হযরত মুআয ইবনে জাবাল বর্ণনা করেন, আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসা, আমরা এখন যেমনিভাবে বসা আল্লাহর হাবিব এভাবে নসিহত করতেছেন। আল্লাহর হাবিব বর্ণনা করেন যে বিআশরি কালিমাতিন, যে তোমাদেরকে আমি 10টা উপদেশ দিচ্ছি, এই 10টা গুনাহের কাছ থেকে যে বিরত থাকতে পারবে তার জীবনে সকল কর্মের আমি একটা জান্নাতের সার্টিফিকেট তাকে আমি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
কয়টা জিনিস? 10টা জিনিস যার মধ্যে থাকে, এই 10টা গুনাহ থেকে যারা বিরত থাকে তাকে আল্লাহর হাবিব জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
10টা।
তার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা লা তুশরিকু বিল্লাহি শাইআ। এক নম্বর হচ্ছে তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না। কার সাথে? এক নম্বর আল্লাহর সাথে শরীক করো না।
আল্লাহর সাথে।
ওয়া ইন কুতিলাত ওয়া হুররিকাত ওয়া লা তাউকান্না ওয়ালিদাক, যদি তোমাকে আল্লাহ নাম জপা থেকে যদি কোনো ব্যক্তি তোমার গর্দান উড়িয়ে নেওয়া হয়, যদি তোমার গর্দান কাটা হয়, তারপর তুমি আল্লাহর নাম ছাড়িও না।
সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে কখনো শিরক করা যাবে না। যেমন আমাদের সমাজে আমাদের অনেকগুলো শিরকি কাজ হয়ে যায় যেগুলো আমরা অনেকে মনে করি না। এক নম্বর, যে আল্লাহ তাকে আমাকে শুধু দেখে আর কাউকে দেখে না। আল্লাহ দোহাই দেয়, আল্লাহর কি চোখ নাই? এভাবে যে যারা এই নেগেটিভ বাক্যগুলো যারা বলে এগুলো শিরকের কাতারে চলে যায়। কোন কাতারে?
শিরক।
এসব কথা বলে আল্লাহর চোখ বা হাত বা পাও এগুলা নেগেটিভ করে, এগুলা ইঙ্গিত করে যদি আপনি বলেন তাহলে আপনার এটা কি হয়ে যাবে? শিরক হবে। কিন্তু যদি বলেন আল্লাহ তাআলা তার বান্দাকে রহমত দেন, তার হাতের মধ্যে তাকে আল্লাহ তাআলা রহমতের হাতে চাদর দেন, যদি এটা উচ্চারণ দিতে পারেন যে যখন একজন ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যায় তখন তার হাত, তার মুখ, লেসান মানে আল্লাহওয়ালা হয়ে যায় কিভাবে? তার হাত আল্লাহর হাত হয় এটা যে তার হাতে যখন আল্লাহর দরবারে দোয়া চাওয়া হয় তখন সেটা আল্লাহ কবুল করে নেয়। আর সে যখন আল্লাহর ওলি হয়ে যায়, সে যে মহল্লা দিয়ে যায়, যে গুরুস্থানে দিয়ে যায়, সেই কবরে আল্লাহ তার কারণে আল্লাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এটাকে বলা হচ্ছে আল্লাহ রহমত। তাকে বলা হচ্ছে কি? আল্লাহ রহমতের হাত, রহমতের পা। কিন্তু ডাইরেক্ট সরাসরি হাত, পা, চক্ষু এগুলা যদি বিশ্বাস করেন যে আমার মতো আমার আল্লাহ, তাহলে আপনার ঈমান এখানে শেষ।
তখন তাকে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা তাইয়্যিবা পরে আবার তাওবাতুন নাসুহা করতে হবে যে আমার জীবনে আর কখনো কি করব না, শিরকের দ্বারাও যাব না। তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারা, যে একজন সন্তান যদি তার মা বাবা তাকে যদি বিবাহ পরে বা আগে তাকে বিবাহ করার পরে যদি সন্তানকে যদি মা বাপ কোনো সম্পত্তি না দেয়, কি না দেয়, সম্পত্তি না দেয়, সেই সন্তান যদি মা বাবার অবাধ্য যেন না হয়, কি না হয়, অবাধ্য যেন না হয়। যদি সে মা বাবার অবাধ্য হয়ে যায় তাহলে সে গুনাহের কাজে জড়িত যাবে। এই জন্য আল্লাহর হাবিব বলছেন প্রথম নাম্বার হচ্ছে শিরক, এই শিরক নামক কবিরা গুনাহ থেকে দূরে থাকবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই মা বাবা যদি আপনার সম্পদ যদি আপনাকে না দেয়, তারপর কি করবেন না, মা বাপকে কষ্ট দিবেন না, মা বাপকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন না, মায়ের কথা শুনবেন। যদি মা বাপ আপনাকে বাড়ি থেকে যদি বের করে দেয়, তারপরে কি করবেন, মায়ের বাবার গুণগান গাইবেন। এই নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ।
আর এই নির্দেশটা বর্ণনা করছেন আল্লাহর হাবিব। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান। তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব বলছে কোন ব্যক্তি যেন ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ তরক না করে। ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত তরক করে তাহলে তার স্থান, তার মাকামটা কোথায় যায়, এটার ব্যাপারে আল্লাহর হাবিব বলেন ফাইন্নামা তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। যখন সে ব্যক্তি ইচ্ছাকৃত যে আপনি চাইলে পারেন এই নলপুরি মসজিদে নামাজ পড়তে, কিন্তু বসে রয়েছে, কথা বলতেছেন, গীবত করতেছেন বা কাজ করতেছেন, তাহলে আল্লাহ হাবিব বলেন যে ফাকাদ বারিআত, তার থেকে উঠে নেওয়া হয় জিম্মাতুল্লাহ, আল্লাহ তাআলা জিম্মা উঠাই নেয় যে সে একজন আল্লাহর আমার বান্দা ছিল, তার থেকে আল্লাহ কি এটা উঠাই নেয়। তখন আপনার কি উঠাই নেন, আপনার উপর রহমত আসবে না, আপনার বিপদ থাকবে, আপনার আযাব থাকবে, গজব থাকবে, বালা মুসিবত থাকবে। যদি আপনি জামাত অ্যাটেন্ড নাও করতে পারেন, কমসে কম বাড়িতে হলে পড়বেন। এই নামাজের জন্য আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 63 বছর জিন্দেগি, 23 বছর, এই 23 বছর 63 বছর জিন্দেগিটা পুরোটাই তিনি হকের কথা বলে গেছেন। এবং এই নামাজের জন্য তাইফের ময়দানে যখন সালাত সালাত বলে মানুষের দাওয়াত দিয়েছিল, দ্বীন ইসলামের দাওয়াত দিয়েছিল, তখন আল্লাহর হাবিবের মাথার মধ্যে পাথর মারছে। কি মারছে?
সেই পাথরের আঘাত সরে গিয়ে তারপরও মরেনি। যেদিন মরে যাবে অসুস্থ, নামাজ পড়তে পারে না, মহিষী অবস্থা হয়ে গেছে, তখনও রব্বি হাবলি উম্মতি বলে কাঁদছে। কেন কাঁদছেন? এই সালাত, এই সালাতকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিবের পুরো জীবনের সাধনা ছিল। কারণ যে ব্যক্তি সালাতে মগ্ন হয়ে যায় তার যাকাত, হজ, রোজা এগুলো অটোমেটিক, তার অটোমেটিক লাইন হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আসেন, অনেক মানুষ অনেক কিছু জানেন, এই জীবনের সময়টা কম পার করছেন না। অনেকের বয়স এখানে যারা আছেন 40, 50, 60 হয়ে গেছে, জীবনে নামাজ কম পড়া করেন নাই, জীবনে নসিহত কম শোনেন নাই, জীবনে হাদিস কম শোনেন নাই, ওয়াজ মাহফিলে গেছেন, হাদিস শুনছেন, কিন্তু যদি একটা হাদিস মান্য করেন, একটা হাদিসে কাল কিয়ামতের ময়দানে আপনার নাজাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাশরাবান্না খামরান। চতুর্থ নম্বর হচ্ছে তোমরা মদ পান করো না। এই মদ পান নামক এই কবিরা গুনাহের কাছ থেকে যদি দূরে থাকতে পারেন, কেন মদ পান থেকে দূরে থাকবেন? এটার ব্যাপার ফাইন্না রাসূল কুল্লু ফাহিশা। এই মদ পান যখন মানুষ করে তখন তার মাথার মধ্যে যে একটা ব্রেন ছিল, বিবেক বোধ ছিল, বিবেকটা অকেশ হয়ে যায়। কি হয়ে যায়? তখন তার সামনে কি তার মা নাকি তার বউ নাকি তার বাপ, তখন সে কি করতে পারে না, উপলব্ধি করতে পারে না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ওয়ালা তাশরাবান্না খামরান, যে তোমরা মদ পান থেকে কি থাকো, দূরে থাকো। আর এই মদ পান যারা করে তারা কখনো দেখবেন তার মাকে মা বলে, আবার কখনো বউ বলে, কখনো বোন বলে, মানে যেই বাক্যগুলো তার মুখে বেমানা, এইসব বাক্যগুলো বলে কিনা। যারা বাবা খায়, ইয়া বাবা খায়, বিভিন্ন মাতালগ্রস্ত জিনিসগুলো যারা খায়, তখন তাদের কিন্তু ব্রেন বলতে যে আল্লাহ তাআলা তা বিবেক দিয়েছে, বিবেকটা কি হয়ে যায়, অকেশ হয়ে যায়। আসেন, এই সময় তো কোনো মানুষ এই গুনাহের কাছে যায় না। যদি যান যে আপনি যে একজন মুসলমান ছিলেন, তখন আপনাকে কি করে না, মুসলমান হিসাবে গণ্য করে না, কারণ আপনি তো কবিরা গুনাহের কাছে নিমজ্জিত হয়ে যাচ্ছেন। এই কবিরা গুনাহের কাছে যদি আপনার মৃত্যুটা হয়ে যেত, তাহলে আপনার ঠিকানা কোথায়? কথা বলেন না, জাহান্নাম। এই জন্য আসেন, এইসব নোংরা কাজ, অশ্লীল কাজ থেকে দূরে থাকবেন, মদ পান করবেন না। তারপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইয়াকা ফিরারা মিনাজ জাহফি, যে তোমাদের মধ্যে তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকবে যে তারা যখন তাদেরকে দ্বীনের কাজে দাওয়াত দেওয়া হবে বা কোনো যুদ্ধ লাগবে, দ্বীন ইসলামের জন্য যাদেরকে বলা হবে, তখন তোমরা তার থেকে দূরে সরিও না। কোথায় সরিও না? পালান করিও না। একটা জায়গা মজলিস, একটা মজলিসে যদি 10 জন লোক থাকে, 10 জন থেকে যদি এক এক করে সবাই যদি উঠে যায়, তখন মজলিসের যে একটা সৌন্দর্য, এটা কি থাকে? কথা বলেন না, থাকে?
জি না।
যেহেতু আল্লাহর হাবিবের জমানায় যুদ্ধ ছিল, আল্লাহর হাবিব ওই সময় নসিহত করছেন যুদ্ধের কথা, যে তোমরা যুদ্ধের ময়দান থেকে পালন করো না, কারণ পালন করলে হয়তো তুমি এক একজন করে পালন কারণে আমাদের বিপর্যয় আসতে পারে। এখন একটা দিনের কাজ চলছে, এটার ব্যাখ্যায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার উমদাতুল কারীর মধ্যে আনছেন যে একটা দিনের বিঘ্ন কাজ যেখানে 10 জনকে নিয়ে করলে সুন্দর হয়, এখন যদি এক এক করে যদি চলে যান তাহলে এই সুন্দর কাজটা কি সুন্দর থাকে না, নাকি অসুন্দর হয়ে যায়, অপরিপূর্ণ হয়ে যায়।
অসুন্দর।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়াতা ফাইন্নাল মাসিয়া, এবং তোমরা বেশি বেশি করে গুনাহের কাছ থেকে তোমরা বিরত থাকো। কার কাছ থেকে? গুনাহের কাছ থেকে। কারণ যারা প্রতিনিয়ত গুনাহ করে তাদের থেকে আল্লাহ তাআলা ক্রোধ থাকে। ক্রোধ বোঝেন, রাগ। আল্লাহ রাগান্বিত হয়ে যায়। বারবার যখন আপনি গুনার কাজ করেন, আপনার উপর আপনার রব কি করেন? কথা বলেন না, রাগ করেন। এই পাঁচটা জিনিস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এক নম্বর হচ্ছে, সকলে মুখস্থ করে নেব পাঁচটা, যে লা তুশরিকু বিল্লাহি শাইআ। যতদিন বাঁচবেন, যদি আমিও চলে যাই, কারণ আল্লামা ইকবাল একটা কথা বলছেন যে আমি হিন দুনিয়া, আমি হীন বাড়ি, আমি হীন মসজিদ, আমি হীন গাড়ি, আমি হীন নারী, তা আমি যদি নাও থাকি এ মসজিদে কি নামাজ হবে না? আপনি যদি এই মসজিদে আজকে নাও আসেন, জুমার নামাজ কি হবে না? আপনি যদি আজকে ফ্যামিলি থেকে মারাও যান, আপনার ফ্যামিলি কি তারা না খেয়ে থাকবে না খাবে? তাদের খানার একটা আয়োজন থাকবে, হয়তো সাময়িক সময় তারা কষ্ট পাবে। এই জন্য আসেন, এই আমলগুলো করেন, যতদিন বাঁচবেন একটা শপথ নেন যে লা তুশরিকু বিল্লাহি শাইআ, আমাকে যদি কোনো ব্যক্তি, কোনো কাফের বা মুসলমান যদি আমার গর্দানও নেয়, যে আমি আল্লাহর সাথে কখনো কি করবো না, শিরক করবো না। এই শিরক নামক জিনিস থেকে দূরে থাকেন, তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনার যদি কোনো মা বাপ থাকে জীবিত, এই মা বাবার খেদমত করে যাবেন। মা বাপ যদি আপনাকে সম্পত্তি কম দেন বা বেশি দেন, আপনার মা বাবার কি করবেন? খেদমত করবেন, মা বাপকে ভালোবেসে যাবেন। যদি মা বাবার অবাধ্য হয়ে যান, মনে করলেন আপনিও কবিরা গুনাহের কাজ করছেন। আর যখন আপনি কবিরা গুনাহের কাজ করেন, তখন মনে রাখবেন আপনার পক্ষ থেকে আল্লাহ রহমত দিন দিন উঠে যায়, আপনার রহমত কি হয় না, নাজিল হবে। আর যেটা পাইবেন মা বাপকে কষ্ট দেওয়ার পরে যেটা পাইবেন, এটা হচ্ছে রবের পক্ষ থেকে দয়া। এটা কি? তারপর তৃতীয় নাম্বার হচ্ছে ইচ্ছাকৃতভাবে পাঁচ ওয়াক্ত সালাত বা এক ওয়াক্ত নামাজও আপনারা ছাড়বেন না। যদি পারেন নামাজগুলো পড়বেন, নামাজের পরে তাসবিহ আছে, বিভিন্ন তাসবিহগুলো পালন করবেন, ইমামকে ফলো করবেন। যদি আপনার যেমন একজন ইমাম বা আমি এখানে আছি, একজন ইমাম যদি এখানে নামাজ পড়ান, এখন সে আমি যেমন তাসবিহ করতেছি, জিকির করতেছি, এখন আপনি জিকির করলেন না, তাসবিহও করলেন না, এখন আপনার আমল আর আমার আমল কি এক হলো? এক হলো? এখন আমার আমলের সাথে তো আপনাকে এক করতে হবে। কারণ আল্লাহ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে চলে গেছেন আমাদেরকে, তিনি কিন্তু আর আসবেন না, আসবেন? কিন্তু আমাদের সেই আল্লাহর হাবিবের দায়িত্বটা পালন করে আলেমগণ। এখন আলেমরা আমরা যা করি বা যা নামাজের পর পড়ি, এগুলো কি আমাদের কোনো মন গড়া নাকি কোরআন হাদিসে? এগুলো কি আমাদের কোনো মন গড়া জিনিস? মন গড়া জিনিস। এখন এগুলো যদি আপনি ফলো করেন, যদি এই আমলগুলো বাস্তব রূপ আপনি নিতে পারেন, তাহলে আমার যদি চরিত্র, আমার আমল আখলাক যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নমুনা হয়ে যায়, মনে রাখবেন আপনার চলা ফিরা, আপনার আমল আখলাকও তেমন হয়ে যাবে। যদি এমনই হয় রাসূলের নমুনা হয়ে যায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে হাসরটা আমার রাসূলের সাথে হবে। আসেন, এই আইডলগুলো বানান, আল্লাহ রাসূলের সকল আদর্শগুলো পালন করেন, মানেন।
সুবহানাল্লাহ।
যদি মানেন আপনার আইডল হবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আর যার আইডল রাসূল হবে তার কোনো দুনিয়া আখেরাত কোথাও কি নাই, ভয় নাই। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শাফায়াতের মাপকাঠি, শাফায়াত দেওয়ার চাবিকাঠি আল্লাহর হাবিবকে দান করেছেন, যেটা আমরা আজানের দোয়াতে পড়ি, ওয়ারজুকুনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। আমাদের বিশ্বাস একদিন কিয়ামত হবে, কবর হবে, আমি মারা যাব, আমার একদিন হাসর হবে, সেই হাসরে কোনো আমার নেতা, কোনো ব্যক্তি আমার কাজে আসবে না। তখন যিনি আমাকে সুপারিশ করবেন তিনি হচ্ছেন আমাদের জন্য আসেন নবী। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে।